কি করছিস? কি করছিস?
দারুণ বলে।
আমি ফটো তুলছি।
মিঠু। মিঠু হ্যাঁ, আচ্ছা, মিঠু বলাটা খুব সোজা না ওদের কাছে? হ্যাঁ, কি করছে বলছে।
আমি ফটো তুলছি। তুই খেয়েছিস? তুই ফল খেয়েছিস?
এই যে টিয়া পাখিটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার এক প্রতিবেশীদের পাখি। তো এই ওর নাম হচ্ছে মিঠু। ওকে যদি বলা হয় মিঠু কী করছিস কী করছিস, ও তাই বলে।
হ্যাঁ মিঠু, তুই কি করছিস?
পাখিদের জল দেবে বলে কোথায় উঠেছে দেখো। রিকের এইসব কাণ্ড, মাথায় কত রকম শৈশব মনে আইডিয়াও আসে। তো বোতলগুলো মাঝখান থেকে কেটেছে, কেটে জল নিয়ে উপরে ঝুলিয়ে দেবে। ছোটোবেলায় কত রকম যে মাথায় আইডিয়া আসে কি বলবো, আমরা যখন ছোটো ছিলাম তখনও আসতো।
দেখ, বোতল টোতল নিয়ে পাখিদের জল দেবে বলে উপরে নিয়ে চলে গেছে। কিছু তুলে নিয়ে চলে আয়, ঝুলে আছে সব।
আর এখানে সকালবেলা যেরকম নিয়মে কাজ চলে সেরকম নিয়মেই কাজ চলছে। আর এই দেখো কাকা এখানে সমস্ত জল দিয়ে ইটগুলোকে ঠিক করছে। এই ইটে জল দেওয়ার দায়িত্বটা পুরো আমার বরের। এই যে ইটগুলো রয়েছে সেগুলো তো রয়েছে, তার পেছন দিকে এই যে পাঁচিলটা হয়েছে সে জলগুলো সবই ও দেয়। রাত্রেবেলা পাম্প চালিয়ে পাইপে করে এগুলো জল দেয়। তো সকাল সকাল এসছে কাকা, এই কাজের কাকা এসছে বলে এই ইটগুলোতে জল দিচ্ছে। আর এই ইটগুলোই তো আজকে ব্যবহার করবে। আর এখানে হাসাহাসি হচ্ছে।
দুধ চা করে দেবে একটু?
না না, কফি কফি।
ও
আপনাদের।
এনাদের সবাইকে চা দেওয়া হয়েছে, আর তার মধ্যে রাজাদা আবার চা খায় না, সে বলছে দুধ চা খাবে, তাই এই নিয়ে হাসাহাসি হচ্ছে। আর চঞ্চলদা বলছে যে দুধ চা কেন খাবে, ও কফি ছাড়া খেতেই পারে না। আর এই দেখো আমার বর হচ্ছে ওদেরকে চা নিয়ে যাচ্ছে, চায়ের সঙ্গে সঙ্গে নিজেও খাচ্ছে চা।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। এখন 9টা বাজে।
এই বসে বসে চা খাচ্ছি। এই দেখো, চা খেয়ে এবার ঘরের কাজ সারবো। ঘরের কোনো কাজ সারা হয়নি, বাঘ আমি নিয়ে চুপচাপ বসে আছি। পাখাটা চালিয়ে দিয়েছি, ছোটো ফ্যানটা। আর বাইরে হাওয়া হচ্ছে, তাও বাইরে আজকে খুব রোদ্দুর। আর আমাদের যে কাজটা আজকে লাস্ট কাজ, লাস্ট কাজ বলছে আজকে যে বাকি কাজটা আছে সেটা করে দিয়ে ওরা চলে যাবে। তো সামনে পোর্শনে কিছু কাজ হচ্ছে। তো চলো বন্ধুরা, আর বকবক করছি না।
আমি তো বসে চা খাচ্ছি, তার সঙ্গে সঙ্গে বাঘাও দেখো বসে আছে আমার সঙ্গে। তো এই আর কি, সকালবেলাটা এইভাবেই বসে থাকতে বেশ ভালো লাগে পাখার তলায়। একটুখানি বসে নিয়ে তারপরে কাজ সারবো। আর ও শুয়ে থাকলেই মনে হয় ওকে একটু আদর করি, ওকে আদর না করে যেন থাকা যায় না। ঘরগুলো সব ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে এখানে আমার বরকে টিফিন দিচ্ছি। এ দেখো চিড়ে, তারপরে টক দই বসাচ্ছি এখন। এই গরমে টক দই আমি না হোক ওকে অন্তত দিতে হবে। আমার তো দুধটা সহ্য হয়, দুধটা খেলেও হয়, কিন্তু ও তো দুধ মানে অ্যাভয়েড করে, দুধটা ওর হজমের পক্ষে ক্ষতিকারক, মানে খেতেই পারে না। ওই জন্য টক দই দিয়ে চিনি দিয়ে সামান্য একটুখানি বিট নুন দিয়েছি যাতে অ্যাসিডিটি না হয়। নুনটা দিলে না গাটা গুলোয় না আর হজমও হয়, ওই জন্য দিয়ে দিলাম। আর পারছে না, অনেক সকালবেলা বেরিয়েছিল তো ক্লান্ত হয়ে গেছে, এটা খেয়ে ও কাজে বেরিয়ে যাবে। এখানে যে নয়েজটা শুনতে পাচ্ছ সেটা হচ্ছে বাবা জোরে মোবাইল চালিয়েছে। এখন যেটা খবর, নিউজ আপডেট, কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছিল সেটাই এখন বাবা হচ্ছে কণ্ঠস্থ প্রায় সুতস্ত্র করে ফেলেছে। মানে এতই খবর দেখে, একে তো খবরের কাগজ নেয় দু তিন রকম, তারপরে এইগুলো খবরও শোনে, ভালো একদিক দিয়ে। আর এই দেখো, এই যে কাকা এসেছিলো কালকে, আজকেও এসছে, ইনিও কাশ্মীর সম্বন্ধে এই ঘটনাটা ঘটেছে সে সম্পর্কে নিজের মতামত বলছে। তো এই সমস্ত ঘটনা, মানে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা পৈশাচিক ঘটনা, এটা কেউ ভাবতেও পারেনি এরকম প্রাণহানি হবে, মানে মারাত্মক একটা ঘটনা। সমস্ত ভারতবর্ষের মানুষ পুরো স্তব্ধ হয়ে রয়েছে। জানি না এরা কীভাবে সলিউশন হবে, একটা নিশ্চয়ই সমাধান হবে, হয়তো যুদ্ধই লাগবে।
বাইরে যাবে, আয় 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 আয়, চলে যাবি তো, আয়। কি হলো?
তাড়াহুড়ো করে ঘরগুলো মুছে নিচ্ছি। ওই ঘরটা মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরটা, এই ঘরটা মুছে নিই। একবার না মুছে না হলে না কিরম একটা অস্বস্তি বোধ হয়। তো এই যেন ভালো করে মুছে নিচ্ছি। আর রাত্রেবেলা তো এখানেই শুই, সুতরাং ভালো করে তো মুছতেই হবে। বড় ঘরের জানলাগুলো সব বন্ধ করেই রাখি, কারণ ওই দিকটা কাজ হয় তো ধুলোবালি ভর্তি হয়ে যায়। তাছাড়া গরম পড়েছে, সব জানলা খুলে রাখলেও হয় না। ওই জানলাটা খুলে রেখেছি, আর কিছুক্ষণ ওই দুপুরবেলা এই একটা জানলা অন্তত খুলে রাখবো। আর বিকেলবেলার দিকে যখন হাওয়া হয় তখন ঘরটা ঠান্ডা হয়, মানে সন্ধ্যের পর থেকে ঘরটা ঠান্ডাই পাওয়া যায়। এই সময়টা তো ঘরে মোটামুটি ঢুকেছি পুরো একদম দুটো একটার পর থেকে দুটোর সময় মানে এতই গরম হয়ে থাকে ঘর, ঘরে বসে যে একটু টিভি দেখবো সেটাও করতে পারি না।
আর লাউ লাউ আলু পোস্ত করবো। নিরামিষ তো আজকে শনিবার, তাই ভাবছি ডাল করবো কিনা। ডালটা না খেতে একদম ভালো লাগছে না। দেখি এটা কাটি, তারপর আবার দেখা যাক। রান্না করতে চলে এসেছি। আজকে তো শনিবার, তো শনিবার নিরামিষ খাই, আর মাছ থাকলে কী বলতো অনেক কিছু আইটেম চলে আসে, আর একটা তরকারি করলে বা দুটো তরকারি করলে হয়ে যায়। তো এমন একটা কিছু রান্না করতে হবে যেটা খেতে ভালো হবে, নিরামিষ হলে। তো কী করব কী করব, আর ডালও ভালো লাগছে না। আর গরমে দেখবে এমনি ডালের থেকে টক ডালটা বেশি ভালো লাগে। আর চাটনি আছে, টক ডাল আর আজকে করবো না, মুগ ডালও নেই, নিরামিষ যেহেতু। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এঁচোড়। এটা হচ্ছে এক সপ্তাহ হয়ে গেছে কেটে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম, এঁচোড়টা পেকে গেছে। তাই ভাবলাম যে এইগুলো দিয়ে একটা বড়া করি, একটা রেসিপি বানাচ্ছি।
এঁচোড়টা পেকে গেছে, যখন কেটেছিলাম তখনই দেখেছিলাম। তো ভাবলাম যে বড়া যদি করি তাহলে শনিবার দেখেই করবো, অন্যদিনকে মাছ হয় ডিম হয়, তখন আর বড়া দিয়ে ভাত খেতে ভালো লাগে না। এঁচোড়ের অনেক রকম পদ হয়, এঁচোড় দিয়ে তো ভালো তরকারি করা যায়, নিরামিষ প্লাস আমিষ।
এই জন্যই আর কি। আর
আর এঁচোড়ের বিরিয়ানি হয়, খেতে খুব ভালো লাগে। আর এঁচোড়ের কোপ্তা বানাচ্ছি। তো এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে বেসন দিয়েছি, তার সঙ্গে গুঁড়ো মশলা, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নিরামিষই করছি, রসুন রসুন আর দিইনি, যেহেতু আজকে নিরামিষ খাই শনিবার। আর গরম মশলা গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কা একটুখানি গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মাখছি। ও হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছিলাম যেটা আমার কাছে ছিল, সল্টেড বাদাম। কাঁচা বাদামও ছিল, কাঁচা বাদাম দিলে শুকনো খোলা একটুখানি নাড়িয়ে নিতে হতো, সেদিকে আর গেলাম না। আর একটুখানি পনির ছিল, পনির স্ক্র্যাচ করে দিয়েছি। পনির না দিলেও চলে, আমার কাছে যেহেতু ছিল সেজন্যই দিয়ে দিয়েছি। আর এটাকে কোফতার আকারে করে ভাজছি, দেখো ধিমে আছে। তারপরে এটা কারিও বানিয়ে নিলাম আলু দিয়ে, যেমন কারি বানায় আর কি, টমেটো, তারপরে গরম মশলা গুঁড়ো নামিয়ে নিয়েছি, সমস্ত আদা।
খাওয়া দাওয়া করবি না? তাই এখানে এসে এই ঘরে এসে ঘুমোচ্ছে। কি হলো? চল চল খাবি, চল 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 চলো চলো খাবে। কি নিচে মা ডাকছে না, চলো বাইরে যাবে, চলো আমি নিয়ে যাই, চলো চলো। কই কি শুয়ে আছে, খাওয়া দাওয়ার ইচ্ছে নেই, বেলা হয়ে গড়িয়ে বিকেল হতে চললো। চল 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 চলো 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 চলো।
বাঘাকে যে ভাতটা দিয়ে মাখিয়ে দেবো সেই ভাতটা হচ্ছে পাখায় জুড়োতে দিয়েছি। অন্য সময় কি হয়, গরম থাকে তরকারি, তার সঙ্গে ঠান্ডা ভাত অ্যাড করে দিই যাতে বোঝা যায় না। আর এই দেখো খাবারগুলো সমস্ত কিছু সাজিয়ে নিলাম। এটা কি যেন লাউ আলু পোস্ত করেছি, আর তার সঙ্গে সঙ্গে এঁচোড়ে কোপ্তা কারি। আর মা খাওয়া দাওয়া করে এইখানে এসছে, কাজ দেখছে। আর এইমাত্র ও বাড়িতে এলো কাজ বাজ করে, তা অনেক কিছু কথা বলা আছে সেটাই বলছে। আর বাঘার লেজ দেখেছে, দেখেছো? দিদাকে দেখে ওর আর লেজের মানে আনন্দের আর সীমানা নেই। 3:30 বাজে, 4টে বাজতে চললো। আমি বললাম যে রোদ্দুর থেকে এলে আমি একটুখানি লস্যি করে দিই। লস্যি খাবে না, চা আছে, চা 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 করে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে চা না খেলে ওর যেন যেখানে যখনই যে টাইমেই আসুক না কেন চাটা ওকে দিতেই হবে।
সরে যা, কাকা জল নেবে। এরম রাস্তার মধ্যেখানে থাকলে হয়?
হয়ে গেছে।
ও কিরে, এখানে খেলা শুরু করে দিয়েছিস মাটি ফেলার সঙ্গে সঙ্গে? সে কই খেলছে? কিরে একা একা খেলছিস? বল পড়ে গেলে? হ্যাঁ, খাওয়া করে বসে আছি পাকার তলায়। আর এত গরম পড়েছে ঘরে তো ঢোকাই যায় না, তোমরা জানো। এই তলায় মেঝেতে শুয়ে থাকবো, একটু গরম চোখটা জাস্ট বুজিয়ে একটু ক মিনিট শুয়ে আবার উঠে পড়বো। আর আমি খাওয়া দাওয়া করলাম, নিরামিষ আজকে হয়েছে। আর ওর এখনও স্নান হয়নি, একটু আগে এলো, তো স্নান টান করুক, খাবেও, তারপরে আমি একটু শোবো। ভালো লাগে না গরমে জানো। আর বাবলাই দেখো, ও না আমার উপরে রেগে যাচ্ছে, এক্ষুনি পা ধরে টানছিলাম, গঙ্গা গঙ্গা করছে। কেন রে তুই গঙ্গা করছিস কেন রে? পাচ্ছে না, এই দেখো জলের বাটি জল খাচ্ছে খালি ঘন ঘন। কেন আমাকে গঙ্গা করছে কেন? কেন গঙ্গা করছো তুমি? হ্যাঁ, কেন গঙ্গা করছো? কেন গঙ্গা করছো বলো?
হ্যাঁ, সেটাই তো শুনলাম। আর সোমবার পালাগান দেখতে যাবে কাকা।
মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাচ্ছে। আর এই কাকাকে দেখে খুব মজা করি। তো কাকা বলছে যে আমি দুদিন আসবো না। তো বলছে আমি কেন আসবে না? বলছে আমার বাড়িতে নাম সংকীর্তন হবে, পালাগান, ওরা খুব পালাগান দেখে। তো এটাই আর কি। আর এখানে দেখো পাঁচিলটা সবেমাত্র অল্প ছোট মতন, বেশি উঁচু হবে না, এই পর্যন্ত হয়েছে। আর ওই অপোজিটে হচ্ছে তুলসী থান হবে। আর আমাদের রাজকুমার কার সঙ্গে মারপিট করে এসছে, এখানে দেখো ঘা মতন হয়েছে। আর আমার বর হচ্ছে ওকে একটু লাল ওষুধ দিয়ে দিচ্ছে, কিছুতেই তো থামে না, মানে এক জায়গায় থাকতে চায় না। অনেক কষ্ট করে ওর হাতে ধরা দেয়, মানে অন্য কেউ এলে হয়তো ছুটে পালিয়ে যেত। আর লাল ওষুধটা ছিপিটা খুলে লাগিয়ে দিচ্ছে। এই লাল ওষুধটা অনেক দিন আগে এনেছে, আমিই জানতাম না।
বাঘা ওষুধ দিচ্ছে রে রাজকুমারের গায়ে।
সিঁড়ির ওখানটা দেখো লাল ওষুধটা পড়েছে, আর দাগটা মনে হচ্ছে রক্তের দাগ। তো জল দিয়ে এটা পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। আর বাঘা আমাদের দুজনকে দেখে ওইখানে বসে আছে।
হ্যাঁ, এত বাইরে গিয়েও হচ্ছে না, আমরা গেলেই তোকে যেতে হবে না। চলো সোনাটা আমার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 6টা 20 বাজে। তো একটু এদিকে বসেছিলাম, চোখ খুলে ঘুমিয়েওছি অল্পক্ষণের জন্য, আধ ঘন্টার মতো। তারপরে উঠে একটু এডিট করতে বসেছি, আর তার মধ্যে পুরোপুরি এখনও হয়নি, সাউন্ড ভয়েস ওভারিংটা রাত্রেবেলায় দিই, এডিটটা করে রাখি। আর তার মধ্যে আমার ছানা, মানে আমার বাঘা ছানা বাইরে যাওয়ার জন্য কঁ কঁ করেই যাচ্ছে, তো ওকে নিয়ে যাই চল। আর এই দুটো পাখা চলছে, গরমে মানে থাকতে পারছি না, ঘরের মধ্যে তো যেতেই পারি না, পুরো ঘর অন্ধকার আমাদের। এরকম আমাদের ঘর পুরো অন্ধকার, ওই ঘরটা পুরো অন্ধকার। আর দুটো এই বড় পাখাটা চলছে, তার মধ্যে আবার ছোটো পাখাটা তলায়, ছোটো পাখাটাও চলছে, এই যে বড় পাখা। মানে এতটা গরম এখানে। আর বাইরে দাঁড়ানো যায়, অনেক ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু বাইরে দাঁড়ানোটা সময় সাপেক্ষ, মানে কাজ থাকে তো, বাইরে দাঁড়ালে তো হবে না। তো আগে ওকে বার করি, অনেকক্ষণ ধরে কুমকুম করছে। কাপড় আছে, জামা কাপড় সেই জল ঢালাতে দিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছি। ছাদে এতটাই গরম, ছাদে কিছুতেই উঠতে পারি না। এবার এই ছাদে একটুখানি মেলে দিয়ে আসবো, হাওয়াটা শুকিয়ে গিয়ে কিছুক্ষণ বাদে আবার তুলে আবার সিঁড়ির ওখানে দেবো। আর কালকে ওই যা রোদ্দুরের তেজ তো সিঁড়ির ওখানেই শুকিয়ে দেয়। চলো এ বসে আছি। এই আমি আছি। বাঘার তো এখন যাওয়ার এখন খুব তড়ি ঘড়ি, হ্যাঁ মা, এই তরকারিটা রেখে দে তো, তোদের জন্য রেখেছিলাম। কি একটা এসছে, কি চলে গেছে?
কিসের দরকারি?
রেখে দে, রাত্রেবেলা খেয়ে নিবি। ওই কোপ্তা কোপ্তা সব ইয়ে তো খেয়ে দেখবি, নিরামিষ, তোরা তো নিরামিষ খাস, ওই জন্য খেয়ে বলবি, তারপরে বলবো কিসের কোপ্তা ওটা। বোম না, আমার ছানা ওখানে ঘুরছে, আমার ছানা ওখানে ঘুরছে, কুকুর ছানা বাইরে ঘুরছে, এখানে আসলে হবে না। সারাদিন সারাদিন তুলতে পারিনি, এই বাইরে এসে ওকে তরকারি দিলাম, এ দিলাম, এসব তুলছি। মোটামুটি চলে আয়। ওইটা কি বলছে? ওই মাসি কি বলছে দেখ, পাখি মাসি কি বলছে? ও সুমনা ওদিকে, হ্যাঁ ও তো ওদিকে যাওয়ার জন্য টার্গেট, ওকে ডাকছে, ও কেন যাচ্ছে ওখানে? ওই যে এখানে বসে পড়লো, চল এখানে বসার জায়গা বল। হ্যাঁ আমার বাঘ, ও বাঘ সোনা, এই রাস্তার মধ্যে তুমি শুয়ে পড়লে? ছিল এখানে মোটামুটি একটা বাউন্ডারি মতো দিয়েছে। কেন বলো তো, বাউন্ডারি না দিলে তো এই রাস্তার যে সীমানাটা, এটা ঠিকমতো সীমানা নির্ণয় করা যাবে না, পরবর্তীকালে খুব মানে এই নিয়ে গন্ডগোল হবে। ওই জন্য বাউন্ডারিটা মোটামুটি দেওয়া হয়েছে বাড়ির। আর এইখানে একটা হবে, আমার অনেক স্বপ্ন, একটা তুলসী থান, দেখা যাক কালকে করবে মিস্ত্রিরা, কালকে মনে হয় আসবে না, সোমবার দিন আসবে।
সন্ধেবেলা ও নিমকি এনেছে আর বোঁদে নিয়ে এসছে। বোঁদেটা হচ্ছে বাঘার জন্য, সেখান থেকে আমি আবার গোপালের জন্য রেখে দিয়েছি একটু। তো নিমকিটা বলেছিলাম খেতে ভালোবাসে বলে নিয়ে এসছে। আর এখানে সবাই মিলে আমার আড্ডা দিচ্ছি।
দিয়েছি দিয়েছি, আর একটুখানি রেখেছি গোপালের জন্য। তো গোপালের জন্য কোনো মিষ্টি মিষ্টি আনো না, বন্ধ করে দিয়েছে।
বাহ, বদনামটা করো।
কবে সে এনেছিলে?
যখন আনি তখন তো বলো না।
যখন এনেছে তাই মাঝে মধ্যে তো আনতে হবে, মাঝে মধ্যে আনতে হবে না।
হ্যাঁ, ওটা দাও ওকে। হ্যাঁ,
কিন্তু ইয়ে করতে পারে না তো, খাওয়ার জন্য এ করে। মানে ও শিয়ানা, শিয়ানার এক শিয়ানা, আর ওটা অন্য যে বিস্কুট খেতে ভালোবাসে সেটা বাদ দিয়ে যদি অন্য দাও না, সেটা খাবে না, সেটা খাবে, সেটা খেয়ে নিয়ে
বোঁদেটাই খাচ্ছে, মুড়িটা আর খাচ্ছে না।